Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো যেতে যেতে এখানে দেখছিলাম যে এখানে একটা কি প্রোগ্রাম হচ্ছে, এই যে বাঁদরতলা আমাদের এখানে ফেমাস। তো এই গাছটা বাঁদর প্রচুর থাকে, এই জায়গাটা শুধু বাঁদরে ভর্তি, কি বলবো। এই জায়গাটার নাম হলো বাদুরতলা। তো আজকে বাদুরতলায় যাচ্ছি কেন বলি, আর আমাদের বাদুরতলা থেকে হসপিটাল একটুখানি, হসপিটালে যাচ্ছি না, আজকে যাচ্ছি আমাদের অনুকূল ঠাকুরের বাড়িতে। তো এখানে আমরা অনুকূল মানে শ্বশুরবাড়িতে অনুকূল ঠাকুরের দীক্ষা রয়েছে, আর বাপের বাড়িতেও ছিল, কিন্তু এখন কেউ করে না। কিন্তু অনুকূল ঠাকুরের শ্বশুরবাড়িতে দীক্ষা আছে, আর আমাদের এত বিপদ আপদ যাচ্ছে, যার জন্য আমরা অনুকূল ঠাকুরের দীক্ষাটা আমরা নেবো দুই বউ। তো বাড়ি এদের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে সবার নেওয়া আছে, শুধু আমাদের দুই বউয়ের নেই, তো দুই বউ নেবো। তো আগের দিন টাকা দিতে গেছিলো যে আমরা ইষ্টভীতি করি, ইষ্টভীতির টাকা দিতে যারা করো তারা জানো ইষ্টভীতি মানে কি, আমি অত জানি না, যেটুকু জানি সেটুকুনি বলছে। তো ইষ্টভীতি করে ওই যে একটা কয়েন নিয়ে হাতের মধ্যে মানে প্রণাম করে কি একটা মন্ত্র ফন্ত্র বলে ইষ্টভীতি করে, জানি না ঠিক, তো ভুল হলে বলো ধরিয়ে দিও। যাই হোক, তো আগের দিন ইষ্টভীতির টাকা দিতে গিয়ে তো ওখানে নেমন্তন্ন করেছিলো যে পরের দিন খাওয়া দাওয়া আছে, তোমরা এসো। তো পরের দিন খাওয়া দাওয়া তো চলে গেলাম, তো পরপর দেখলাম শুধু খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া ছাড়া যায়। আর এখানটা যেহেতু আমাদের ঠাকুর বাড়িতে যেতেই হতো, তো চলে গেছিলাম আবার ঠাকুর বাড়িতে। তো আমি আমার যা দিদি শাশুড়ি আর শাশুড়ি গেছিলাম, আর আমার দেওর পরে আসবে। তো চলো তোমাদেরকে ভিতরটাকে দেখাই। তো এখানে সব লোকরা খেতে বসে গেছে, আর এখানটা ঠাকুর ছিল, মানে অনুকূল ঠাকুর ছিল। তো অনেক দিন দেখা দেখিনি, মানে কোনো আগে অনেক আগে মানে আসতাম যখন বাপের বাড়িতে তখন আসতাম, তখন এখানে একটা মাঠ ছিল, মাঠের মধ্যে সবাইকে এরমভাবে ভোগ খাওয়াতো, খিচুড়ি, আলুর দম, পায়েস আনি এসব খাওয়াতো। কিন্তু এখন অনেকটা আলাদা হয়ে গেছে, এখন এটাকে মাঠটাকে ঘর করে নিয়েছে, খুব সুন্দর। আর এখানটা এলে না মনটা প্রচণ্ড শান্তি হয়ে যাচ্ছে, আর খুব ঠান্ডা ঘরটা। আমি গেছি না, গিয়ে মনটা পুরো শান্তি হয়ে গেছে। আর এত সুন্দর জায়গাটা কি বলবো। তো পুরো ঘরটাই তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর, বিশ্বাস করো এত সুন্দর। তো আমি তোমার দাদাভাই তো নেই, ভেবেছিলাম তোমার দাদাভাইকে নিয়ে যাবো, কিন্তু তোমার দাদাভাই যেহেতু বাইরে শিলিগুড়িতে গেছে, এখনও আসেনি, তো এলে ওকে একবার নিয়ে যাবো। আমি তোমাদেরকে বলি তোমরাও যেতে পারো, অনুকূল ঠাকুরের দীক্ষা নিতে পারো, যা যা নিতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। তাদেরকে আমি মানে যে এখানে যেই রিগ আছে তাদের সাথে আলাপ পরিচয় করিয়ে দিয়ে তোমাদের মানে অনুকূল ঠাকুরের দীক্ষা নিতে পারো তোমরা। তো যাই হোক, আমি এত ঘেমে গেছিলাম, তারপর চুলটাকে উঁচু করে বেঁধে নিলাম, তো এই শাড়িটা পরে গেছিলাম। যাই হোক, তো এই দেখো ওপরে যাচ্ছি, আর খুব সুন্দর ঘরগুলো, হেবি সুন্দর। আর এটা পুরো তিনতলা, তিনতলা মতো না চারতলা মতো ছিল, যাই হোক আমি এটা অত ভালো করে দেখিনি। তো এখানটাও দেখো সব দেবতা, তোমরা দেখে চিনতেই পারছো কোনটা। এইগুলো অ্যাকচুয়ালি কিন্তু মানুষ, মানুষগুলোকে আমরা দেবতা হিসাবে মানে এ করি। তো বেশি আমি অত কিছু জানি না, যেটুকুনি জানি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর যারা জানো আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এখানে অনেকগুলো ফটো লাগানো ছিল, কোনটাকে আমি জানি না, তোমরা জানলে অবশ্যই বলো। আমি যেটুকুনি জানি সেটুকুনি দেখছি, আর কোনটা কার মানে এগুলো কী নাম আমি জানি না, কারণ অনেক ছোটোবেলায় তো দেখেছি আর এই দেখছি। তো যাই হোক, ঘরটা খুব সুন্দর আর অনেকগুলো এরকম ফটো দিয়ে দিয়ে রাখা যেত। সব জায়গায় গিয়ে প্রণাম করে নিলাম, যেটুকুনি পেরেছি সেটুকুনি ভিডিও করেছি। তো আদার্স ভিডিও করার কেউ ছিল না, আমার যে ভিডিও করে দেবে সেরকম কেউ ছিল না, বিশ্বাস করো। তো যাই হোক, আমার ভিডিও আমি একাই করি, কেউ আমার ভিডিও করে না। আর এটা ছিল একদম টপে ছাদ, তো ছাদটাও খুব সুন্দর ছিল, অনেক বড়। আগে ছিল এখানে মাঠ বললামই। তো যাই হোক, তো খুব সুন্দর দেখতেই পাচ্ছ। আর এর নিচে খাওয়া দাওয়া করাবে, খাওয়া দাওয়ায় কী করাবে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, খুব মজা লাগবে আর ভালোও লাগবে তোমাদের। আর তোমরা যারা যারা যেতে চাও, আর আমি একটা কথা বলে দিই, প্রত্যেক মাসে সেকেন্ড রবিবার করে এখানে খাওয়া দাওয়া হয়। মানে যেরকম আমরা ধরো কিছু খাওয়াতে চাইলাম, এই মন্দিরে ধরে টাকা ধরে দিলে ওরা খাইয়ে দেবে সব লোককে যারা দীক্ষিত আছে। তো এরকমভাবে খাওয়ানো হয়। সেরকম আজকেও একটা লোক খাইয়েছে, কে খাইয়েছে আমি জানি না। তো সব মানুষদেরকে নেমন্তন্ন করেছে, তার জন্য খাইয়েছে। তো আইটেমগুলো খুব ভালো ছিল, সে সব প্রত্যেকটা রান্না ভালো ছিল, কোনো রান্নার কোনো কিছু কম বা ত্রুটি ছিল না। বলে না ঠাকুরের প্রসাদ যেরকম, এই দেখো দিয়ে দিল ভাত শুক্তো, আর আমার এত ভালো লেগেছে না, খেয়ে আমি পেট পুরো ঢোল করে এসেছি, কী বলবো। আর শুক্তো খেতে কার না ভালো লাগে, তোমার দাদাভাই তো সব থেকে ফেভারিট। তো আমি যখন শুক্তো খাচ্ছিলাম তোমার দাদাভাইয়ের কথা খুবই মনে পড়ছিলো। তো আমার শাশুড়িমা খাচ্ছিলো, যখন আমি ভিডিও করছি তখন আমার শাশুড়িমা চুপ হয়ে গেছে। তো যাই হোক, তো শুক্তো খেতে কার না ভালো লাগে। আর বললামই তোমার দাদাভাই খুব ফেভারিট, কিন্তু ও নেই, ও সেকেন্ড রবিবার যখন আসবে তখন আমি ওকে নিয়েই যাবো। এই মাসে তো হবে না, সামনের মাসে আবার সেকেন্ড রবিবার যাবো, তখন তোমাদেরকে দেখাবো তোমার দাদাভাইয়ের সাথে। তো যাই হোক, এখানে দিয়ে দিল ডাল, তো পাতলা করে ডাল একটা, তো গরমে ডাল শুক্তো, আর এখানে দিয়ে দিল এই দেখো পোস্ত দিয়ে আলু ভাজা। তো যাই হোক, খেতে খুব সুস্বাদু হয়েছে, বিশ্বাস করো। আমি এটা মানে বলছি সত্যি কথা, তোমরা গিয়ে দেখতে পারো, মনটাও শান্তি হবে আর খেয়েও তোমরা শান্তি পাবে। কিন্তু এখানটা কী বলতো একটু প্রবলেম, জলের কোনো ব্যবস্থা নেই, তোমাদের বোতল নিয়ে যেতে হবে ঘর থেকে। আর এখানে দেখো পনির পটল আলু দিয়ে করেছে। পনির তো আমি খেতে খুব ভালোবাসি, খুব খুব খুবই ভালোবাসি। তো পটলটাও দারুণ হয়েছে, শুধু একটু নুন কম হয়েছিলো, তাও চলে যাওয়ার মতো। তো শুধু জলের ব্যবস্থাটাই প্রবলেম, বাকি সব ঠিক আছে, তোমরা যেতে পারো। আবার বাড়ি যাওয়ার সময় বাদুরতলা দেখাচ্ছিলাম, আমার দেওরও এসেছিলো, সেগুলো দেখানো হয়নি। তো যাই হোক, এরম করেই খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম। তো বাদুরতলা জায়গাটা দেখো কী সুন্দর লাগছিলো, আর কতগুলো দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি। তো যাই হোক, তো তারপরে এখানটা একটা প্যান্ডেল তোমাদেরকে আগে যাওয়ার সময় দেখালাম। তো ওইখানে হচ্ছিলো রাধাকৃষ্ণ, মানে রাধাকৃষ্ণর এ হচ্ছিলো, তো সবাই মিলে গোল গোল করে ঘুরছিল। তাই এখানে ভাবলাম যাই একটু, তো এখানে গিয়েও খুব ভালো লাগলো। মানে আজকেই দুটো পরপর ছিল, কিন্তু আমরা জানতাম না যে এখানে।
তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। Bye guys.